লাস্ট যখন আমি ডাক্তারকে দেখালাম, একজন নেফ্রোলজিস্টকে, তারা বললো 90% দুটো কিডনি খারাপ। এখন পুরোপুরি বসা ৫ মাস ধরে। কোনো টিউশন আসেনি। সবাই জেনে গেছে যে টিচার অন্ধ হলে তো আর সে পড়ানোর যোগ্য না।
ডান চোখটা হচ্ছে তো একদম অপারেশন করার পর এখন তো কোনো রাইটই আসেনি, বাঁ চোখটা তো একদমই ড্যামেজ হয়ে গেছে।
স্বাভাবিক ছন্দেই চলছিল জীবন, কিন্তু এরই মধ্যে সেই ছন্দে ঘটল পতন। একটা দুটো নয়, একসাথে একাধিক রোগে জর্জরিত হয়ে পড়লেন পরিবারের একমাত্র রোজগেরে ব্যক্তি। ফলে এখন অথৈ জলে গোটা সংসার। Raiganj শহরের বীরনগর এলাকার বাসিন্দা রামলাল দাস একসময় গৃহশিক্ষকতা করতেন। স্ত্রী এবং ছোট্ট কন্যা সন্তান নিয়েই তার সংসার। আচমকাই একদিন তার সুগার ধরা পড়ে। সেখান থেকেই জীবনে নেমে এলো ঘোর অমানিশা। তার চোখের রেটিনায় সমস্যা দেখা দেয়, তারপর শরীর ফুলতে থাকে, কিডনি সমস্যা, পেটে পাথর, চারিদিক থেকে অসুখ জাঁকিয়ে বসে। এখন তিনি পুরোপুরি দৃষ্টিহীন।
আমি একটাই করে আসছি সারা জীবন, সেটা গৃহশিক্ষকতা। আমি এখন চোখে একেবারেই দেখতে পাই না। সেটা ৫ মাস আগে থেকে শুরু হয়েছিল। এখন কমপ্লিট। আর কোনো টিউশনই করাতে পারি না। যখন হসপিটালে ভর্তি হয়ে স্ট্রোক করে, তারপরে জানতে পারি যে আমার কিডনি দুটো খারাপ। সেই কিডনি দুটো গত লাস্ট যখন আমি ডাক্তারকে দেখালাম, একজন নেফ্রোলজিস্টকে, তারা বললো 90% দুটো কিডনি খারাপ। এখন পুরোপুরি বসা ৫ মাস ধরে। না, না আসেনি, কোনো টিউশন আসেনি। সবাই জেনে গেছে যে টিচার অন্ধ হলে তো আর সে পড়ানোর যোগ্য না। আমার আর্থিক অবস্থা যদি বলেন একদম শূন্য। ঘরে চালও নেই। আমার পরিবারে ৩ জন আছে, আমার একটা বাচ্চা মেয়ে আছে, সে সবে স্কুলে ভর্তি হয়েছে। আমার স্ত্রী আছে। আমার শ্বশুরবাড়ি থেকে একটু সাহায্য করে, তাদেরও যতটুকু সাধ্য করে চেষ্টা করে। কাউন্সিলর একটু আমাদের সাহায্য করে এবং বন্ধু-বান্ধবরা সাহায্য করছে। এভাবেই চলছে। তো বলতে গেলে এক কথায় ভিক্ষা করেই খাচ্ছি। মানে সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক বা সাধারণ মানুষ যদি অর্থ দিয়ে কিছুটা অর্থ দিয়ে আমার মানে শারীরিক ট্রিটমেন্ট চিকিৎসাটা করাতে পারে ঠিকমতো, তাহলে হয়তো আমি আবার হয়তো দাঁড়াতে পারবো। হয়তো চোখটা ট্রিটমেন্ট করলে হয়তো ভালো হতে পারে হয়তো।
রামলাল বাবুর স্ত্রী মধুমিতা দাস জানিয়েছেন, প্রথমে চিকিৎসা করানো হয়, কিন্তু ধীরে ধীরে দুটি চোখই খারাপ হয়ে যায়। এখন আর পড়াতেও পারেন না, ফলে পরিবারের চরম অনটন। পয়সার অভাবে চিকিৎসাও পুরোপুরি বন্ধ। সংসার টানতে স্বল্প বেতনে একটি কাজ জোগাড় করেছেন মধুমিতা দেবী। তাতে কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে আছেন। এই পরিস্থিতিতে সাহায্যের কাতর আবেদন জানিয়েছেন তিনি।
রেটিনাতে রক ফেটে তোমার ব্লাড বেরিয়ে গেছে, যদি আস্তে আস্তে উনি অন্ধ হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে যদি চিকিৎসা ঠিকমতো না করা হয় সেক্ষেত্রে উনি অন্ধ হয়ে যাবেন। তো তাড়াতাড়ি করে আমরা রেটিনাতে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওখানে অপারেশন করালাম। কিন্তু ডাক্তার বললো যে চোখটা আপনার নষ্ট হয়ে গেছে সেটা নিয়ে তো আগে ভেবে লাভ নেই, আগে যেটা ভালো আছে সেটাকে ভালো করি তারপরে। তো ভালো চোখটা ভালো করতে গেলাম, তখনই তোমার হচ্ছে একদম অন্ধ। আগে ডান চোখটা হচ্ছে তো একদম অপারেশন করার পর এখন তো কোনো রাইটই আসেনি, বা চোখটা তো একদমই ড্যামেজ হয়ে গেছে। এখন ভাবছি যে এখন ওনার একটা ট্রিটমেন্টের দরকার, সেক্ষেত্রে আমি একটা কাজে ঢুকেছি ছোটো মতো। আমি তো ভাববো যে ওকে যাতে সুস্থ একটা মানে ডাক্তার দেখানো হোক, যাতে ও আবার ফিরে আমাদের সবার সাথে হাসি খুশি করে চলতে পারে, আবার নতুন করে জীবনটা শুরু করতে পারে, এটাই।
রামলাল বাবুর বন্ধু সুনন্দ শেখর দাস জানিয়েছেন, রামলাল বাবুর এই করুণ অবস্থার কথা শুনে তারা সকলে এসেছেন পরিবারটির পাশে দাঁড়াতে। একসময় একেবারে সুস্থ স্বাভাবিক ছিলেন তিনি, আচমকা তার এমন কঠিন অসুস্থতার কথা শুনে ভেঙে পড়েছেন বন্ধুরাও।
কিডনি দুটোই মানে ড্যামেজ ডাক্তারের বিধান অনুযায়ী, এবং আমরা সেটা দেখতেও পাচ্ছি যে একদম মানে ওর কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, একদম চোখের দৃষ্টিশক্তি কিচ্ছু নেই, মানে আলো জ্বললেও দেখতে পায় না। বাড়ির লোক মানে আমরা এসে কথা বললে পরিচয় দিতে হয় যে আমি বন্ধু এই নাম, তখন সে চিনতে পারে যে সংসার চলছে বলতে কিছু যেটা জমানো ছিল সেটা, এবং এইভাবে চলতে থাকলে তো রাজাধনও শেষ হয়ে যায়। এখন আমরা বন্ধু বান্ধবরা যে যতটুকু পারি সহযোগিতা করছি, আমাদের এইখানকার কাউন্সিলর সে দাদা কিছু সহযোগিতা করেছে বললে পরে এই সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তারা, কিন্তু সেটাতে অ্যাকচুয়ালি হচ্ছে না। কেন হচ্ছে না? তার মেজর টাকার দরকার, ট্রিটমেন্টটা বেশ বড়সড়ই ট্রিটমেন্ট লাগবে। এখন একটা প্রথম যেটা চাচ্ছি সেটা সুস্থ প্রতিকার, অর্থাৎ তার একটা সুব্যবস্থা হোক ট্রিটমেন্টের, এবং তার ফ্যামিলি যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারে তার জন্য একটা কর্মসংস্থান, অর্থাৎ তার পক্ষে তো এখন কর্ম করা সম্ভব না, তার মিসেসকে যদি একটা সরকারি কোনো সাহায্যের মাধ্যমে সাহায্য করা যায় বা কোনো একটা কর্মসংস্থান করে দেওয়া যায় তাহলে খুব উপকৃত হবো আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, মানে এটা জানাতে যাচ্ছি।
আমরা কথা বলেছিলাম raiganj এর পৌর প্রশাসক তথা ওই ওয়ার্ডের কোঅর্ডিনেটর সন্দীপ বিশ্বাসের সাথে। তিনি জানিয়েছেন, মানুষ হিসেবে পরিবারটিকে সব রকম সহায়তা করা হবে।
সবার আগে কোঅর্ডিনেটর হয়তো জন্মগ্রহণ করিনি, মানুষ হিসাবে জন্মগ্রহণ করছি। আমি মানুষ হিসাবেই আমার দায়িত্ব একটা আর্তের সেবায়, একজন অসুস্থ মানুষের সেবায় তার পাশে গিয়ে দাঁড়ানো, সেই দায়িত্ব আমি নিষ্ঠা সহকারে পালন করব। যদি একা না পারি, সম্মিলিতভাবে দায়িত্ব পালন করব। এটা আমার প্রতিজ্ঞা এবং এটা আমার শপথ।
এদিকে রামলাল দাসের এমন করুণ অবস্থার কথা শুনে তার পাশে দাঁড়ায় একটি আয়ুর্বেদ ঔষধি প্রতিষ্ঠান। তারা রামলাল দাসের বাড়িতে গিয়ে কিছুটা সহায়তা প্রদান করেন।
আমরা একটা নিউজ পাই আপনাদের থ্রুতেই। তো সেখানে নিউজের মধ্যে যখন এই মর্মান্তিক ঘটনাটা শুনতে পারি যে ওনার হাজবেন্ডের একটা খুবই মর্মান্তিক একটা রোগে উনি আক্রান্ত হয়েছেন। তো তারপরেই আমরা ডিসাইড করি আমাদের কোম্পানির সিএসআর ফান্ড থেকে আমরা একটা সামান্য অর্থ আমরা তাদেরকে ফ্যামিলিতে আমরা আজকে ডোনেট করব। প্লাস হচ্ছে আজকে আমরা আমাদের কোম্পানির তরফ থেকে এই বৌদিকে বা দিদিকে আমাদের কোম্পানির তরফ থেকে একটা জব অফার করেছি, যা উনি যদি চান যে আমাদের কোম্পানিতে উনি জব করবেন, তো উনি আমাদের সাথে অবভিয়াসলি welcome, তাকে আমরা জানাবো। তো আমার পাশাপাশি আমার পরিচিত যারা ভাই বোন দাদা দিদিরা আছে, অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের রায়গঞ্জবাসী এই দিদির পাশে আপনারা দাঁড়ান এবং তার ফ্যামিলিকে দেখুন এবং আপনারা পাশাপাশি সামান্য হলেও আপনারা হেল্প করুন।
RCTV Sangbad, Raiganj.